আপনার মুখে ব্রণ ছিল যা ভালো হয়ে গেছে, কিন্তু ব্রণের দাগ এখনো পর্যন্ত রয়ে গেছে। এটি হচ্ছে Acne Marks, যেটি আমাদের ত্বককে মলিন আর ক্লান্ত করে ফেলে। আমাদের মুখে যখন ব্রণ দেখা দেয় তখন এক ধরনের ইনফ্ল্যামেশন হয়। এই ইনফ্ল্যামেশনের কারণে স্কিনে মেলানিন জমে যায়। এই জমে থাকা মেলানিন রোদের সংস্পর্শে এসে আরও সক্রিয় হয়ে মুখে কালো দাগ দেখা দেয়। এ কারণে মুখে ব্রণের কালো দাগ দূর করতে আপনাকে অবশ্যই রোদ থেকে বেঁচে থাকতে হবে। প্রতিদিন সকালে বাহিরে বের হওয়ার আগে অবশ্যই SPF 50+ সমৃদ্ধ একটি সানস্ক্রিন ব্যবহার করুন। বাহিরে থাকলে প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করুন। আপনি ব্রণের দাগ দূর করার জন্য যতই ভালো ভালো সেরাম ইউজ করেন না কেন, যদি আপনি সানস্ক্রিন ব্যবহার না করেন তাহলে ব্রণের দাগ কখনো ভালো হবে না। ব্রণের কালো দাগ দূর করার জন্য Niacinamide একটি গেম চেঞ্জার। রাতের বেলা মুখ ধুয়ে মুখ শুকিয়ে niacinamide serum ব্যবহার করতে পারেন। এটি ত্বকের দাগ দূর করে, ত্বকের রং সমান করে এবং ত্বকের গ্লো ফিরিয়ে আনে। যাদের দাগ অনেক বেশি গাঢ় তারা অ্যাজিলেক অ্যাসিড 10 to 20% ব্যবহার করতে পারেন অথবা ট্র্যানেক্সামিক অ্যাসিড সিরাম ব্যবহার করতে পারেন। এগুলো পিগমেন্টেশন কমায় এবং কয়েক মাসের মধ্যে আপনার ব্রণের দাগ দূর করে। সপ্তাহে 2 দিন করে এক্সফোলিয়েশন করবেন। Salicylic Acid 2% বা Glycolic Acid 5% toner ব্যবহার করতে পারেন। এগুলো পুরনো মৃত কোষ তুলে ফেলে নতুন কোষ গজাতে হেল্প করবে এবং অল্প কিছুদিনের মধ্যে আপনার ফেসের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। আপনার মুখে যদি সঠিক হাইড্রেশন না থাকে বা ত্বক খুব বেশি শুষ্ক থাকে, সেক্ষেত্রে আপনার মুখের কালো দাগ আরও অনেক গাঢ় মনে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনি একটি নন কমিডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। মুখে ব্রণের দাগ একদিনে যায় না, অন্তত 4 থেকে 6 সপ্তাহর প্রয়োজন। এ কারণে ধৈর্য ধরে চিকিৎসা করুন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, মাল্টা, পেয়ারা ইত্যাদি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এতে করে ভেতর থেকে আপনার কালো দাগ অনেকখানি দূর হয়ে যাবে। তাই সংক্ষেপে মনে রাখুন, সকালে সানস্ক্রিন, সপ্তাহে 2 দিন এক্সফোলিয়েশন, রাতে সিরাম এবং সারাদিন হাইড্রেশন, এই 4টি অভ্যাস আপনার ব্রণের কালো দাগ দূর করতে অনেকখানি হেল্প করবে। আপনি যদি 1 মাস এই রুটিন অনুযায়ী চলতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার ব্রণের দাগ দূর হয়ে যাবে এবং আপনাকে অনেক বেশি ফ্রেশ এবং আত্মবিশ্বাসী মনে হবে।